আপনার পুরো নামটা কি যেন বলছেন আবার একটু?
আমার নাম দীপঙ্কর হাজাম।
দীপঙ্কর হাজম। আপনি কোন ধর্মের অনুসারী?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্ম অনুসারী। এই ঘর পাইতে আপনার কি করতে হয়েছে? আপনি কিভাবে ঘরটা পাইলেন?
আসলে আমাকে ওরকম কিছু করতে হয় নাই, মানে যখন এলাকায় আপনাদের লোক আসেন তখন তাই একজন মুসলিম ভাই আমাকে দিয়ে বলেন যে ওনারা আসছে, একটু কাগজপাতিগুলো মানে ভোটার আইডি কার্ডটা রেডি রাখতে। তখন দেখলাম যে ওনারা অন্যদিকে চলে যাচ্ছেন, তখন ওদিকে গেছি, যাওয়ার পরেও আর পাই নাই। ওখান থেকে আবার দৌড় দিয়ে আরেক দিক দিয়ে আসি, দেখি যে ওনারা চলে যাচ্ছেন। তারপরে আরেক মুসলিম ভাই বললেন ওনাকে দাঁড় করে রাখছেন আর কি। পরে ওখানে গিয়ে আমার কাগজটা খালি দিয়েছি, এই পর্যন্ত।
আচ্ছা, এর জন্য আপনার কাউকে কোনো চা পানি খাওয়ানো লাগে নাই তো?
না স্যার, কিছু খরচ করতে হয়নি। এটা ওই যে ওনাদের সহযোগিতার জন্য আর কি এটা পেয়েছে। ওনারা যদি বলতেন যে চলে গেছে তাহলে তো মনে করেন আমরা পারতাম না।
আচ্ছা, মানে আমাদের যারা স্বেচ্ছাসেবকরা সরজমিনে দেখতে আসছে তারা আপনার ঘর ভাঙা দেখে আপনার তথ্য উপাত্ত নিয়ে তারা ব্যবস্থা গ্রহণ করেছে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ঘরে এখন উঠে গেছেন?
হ্যাঁ, ঘরে উঠে গেছি।
রং টং করা হয়েছে ভিতরে বাইরে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে নেই, আমার বৃদ্ধ মা আছে আর আমার স্ত্রী।
আপনার বৃদ্ধ মা এবং স্ত্রী। এই ঘর পেয়ে আপনারা কি খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি, অনেক আনন্দে আছি।
ওকে, ধন্যবাদ। আমাদের এই ভাই দীপঙ্কর হাজম, তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী। তিনি যে ধর্মের অনুসারী হন না কেন, তিনি আমাদের মানব জাতির সদস্য, আমাদের ভাই, আদম সন্তান হিসাবে আমাদের ভাই। অতএব তার কষ্টে আস-সুন্নাহ ফাউন্ডেশন তার পাশে আছে। শুধু দীপঙ্কর হাজম ভাই নয়, বরং তার মধ্যে এরকম আরো বহু মানুষ আছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সবার কষ্ট দূর করে দেন, কষ্ট লাঘব করে দেন। ধন্যবাদ Dipankar Hajam, thank you so much. আপনি কষ্ট করে এখানে এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আপনার জন্য কল্যাণ কামনা করি, আপনার জন্য ভালো প্রত্যাশা করি আল্লাহ তাআলার কাছে, সৃষ্টিকর্তার কাছে। Thank you so much, thank you. O sorry, আপনার হাত চাবিটা হস্তান্তর করা হয়নি। এই চাবিটা আমরা প্রতীকী চাবি হিসাবে আপনাকে আমরা দিচ্ছি, এটা আপনার কাছে হয়তো স্মৃতি হিসাবে থাকবে। ধন্যবাদ আপনাকে। তো ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা বিশেষ করে আমাদের উপকারভোগী ভাইরা যারা আছেন আপনাদের দিকে এবার বিশেষভাবে দৃষ্টিপাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সর্বোত্তম বিনিময় দান করুন। আপনারা কষ্ট করে এসেছেন, এখানে স্থানীয় ওলামা একরাম আছেন, আমি আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। ওলামা একরাম যারা আছেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতা ছিল। আমরা আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের জেলায় কাজগুলো করতে পারতাম না। আপনাদের জেলা আরো ভবিষ্যতে কাজ হতে হলে আপনাদের আন্তরিকতা, সহযোগিতা, দোয়া এটা আমাদের দরকার হবে। জাযাকুমুল্লাহ খায়রা, জাযাকুমুল্লাহ খায়রা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আলহামদুলিল্লাহ। আমি দুই চারজন ভাইয়ের সাথে একটু কথা বলবো, বিশেষ করে যারা উপকারভোগী ভাইরা আছেন তারা। বাবাজি, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ও, আপনি কি করেন?
কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আপনার ঘর কি রেডি হয়ে গেছে?
রং দেওয়ার বাকি আছে, তারপরে আবার সাইনবোর্ড লাগানোর বাকি আছে।
রঙের কাজ বাকি আছে। আচ্ছা, তো এখন রঙের কাজ শেষ হয়ে কবে আপনি ঘরে উঠতে পারবেন?
ঈদের পর ছাড়া তার বলা হবে।
ঈদের পর ছাড়া হবে না। আচ্ছা, ঠিক আছে। আপনি কোন থানার?
ঝিনাইগাতী থানা।
ঝিনাইগাতী থানার। আপনার ঘরে আপনি উঠছেন?
জি না।
এখন উঠেন নাই। কি বাস রঙের কাজ বাকি?
রঙের কাজ বাকি।
আচ্ছা, অনেকগুলো ঘর দেখা যাচ্ছে রঙের কাজ এখনো বাকি আছে। আপনি কি করেন, পেশা কি?
রিক্সা চালাই।
রিক্সা চালান। আপনি কি করেন?